নমস্কার। মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে hosla রেডিওতে সকলকে স্বাগত। আজ 28শে পৌষ 1432, 13ই জানুয়ারি 2026 মঙ্গলবার। বিশেষ বিশেষ সংবাদ পরিবেশন করছি আমি রিনা দত্ত। প্রথমেই সংবাদ শিরোনাম। দিল্লি আমেরিকার কাছে গুরুত্বপূর্ণ, জানালেন মার্কিন দূত। নতুন ঠিকানা প্রধানমন্ত্রী কার্যালয়ের। বঙ্গে নিপা ভাইরাস। হাইকোর্টে নয়া বিচারপতি। কলকাতা বইমেলা। রাত পোহালেই মকর সংক্রান্তি। দক্ষিণবঙ্গে শীতের দাপট, উত্তর ভারতও কাঁপছে শীতে। অভিনব প্রযুক্তি বদলে দেবে 2026 সালকে। আসছি বিস্তারিত খবরে। দিল্লি আমেরিকার কাছে গুরুত্বপূর্ণ। আমেরিকার কাছে ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধু হিসাবে ভারতের মতো পৃথিবীর আর কোনো দেশকেই এতটা গুরুত্ব দেয় না আমেরিকা। বন্ধুত্বের টানেই সামনের বছরে ভারত সফরে আসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নয়া শুল্কনীতি ও বাণিজ্য চুক্তি নিয়ে ভারত আমেরিকার সম্পর্কের চাপানুতোরের মাঝেই সোমবার এমন ভিন্ন সুর শোনা গেল ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের গলায়। পাশাপাশি তিনি এও দাবি করেন, সিলিকন, সেমিকন্ডাক্টর এবং কৃত্রিম মেধা প্রযুক্তিতে ভারতের সঙ্গে জোট বাঁধতে আগ্রহী আমেরিকা। মঙ্গলবার থেকে বাণিজ্য চুক্তি নিয়ে আরও এক দফায় কথা হবে দুই দেশের মধ্যে। নতুন ঠিকানা প্রধানমন্ত্রী কার্যালয়ের। ঠিকানা বদল হতে চলেছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের। স্বাধীনতার 78 বছর পর প্রথমবার ঐতিহাসিক সাউথ ব্লক ছাড়তে চলেছে প্রধানমন্ত্রীর অফিস। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি দায়িত্বে এবার সুজয় পাল। এতদিন তিনি এই পদে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে কাজ করেছিলেন। বঙ্গে নিপা ভাইরাস। খেজুর রসের ভরা মরশুমে ভয় ধরানো খবর। রাজ্যে দুজন নিপা আক্রান্তের হদিশ মিলল। সংকটজনক অবস্থায় বারাসতের একটি বেসরকারি হাসপাতালের দুই নার্স ভেন্টিলেশনে আইসোলেশনে চিকিৎসাধীন। এই সংক্রমণ সাধারণত বাদুড়ের ঠোকরানো ফল ও সেই ফলের রস থেকে ছড়ায়, আর খেজুর বাদুড়ের পছন্দের খাবার। তাই নবান্ন থেকে সোমবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী ও স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম ফল ও ফলের রস এবং আনাজ নিয়ে সতর্ক করেছেন। তাঁরা জানান, জনস্বাস্থ্যের এই জরুরি পরিস্থিতির উপরে নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে ওই দুজন সংক্রমিত হলেন তা জানার চেষ্টা চলছে।
22শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে আন্তর্জাতিক কলকাতা বইমেলা। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলবে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত। বইমেলার এবারের ভাবনা দেশ আর্জেন্টিনার স্থাপত্যশৈলী। থাকবে 1000-এরও বেশি স্টল। রাত পোহালেই মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তি মানেই গঙ্গাসাগর যাত্রা। গঙ্গাসাগর মেলা শুরু হয়ে গিয়েছে, আসছে হাজার হাজার তীর্থযাত্রী। আগামীকাল দুপুর থেকেই করা যাবে স্নানযাত্রা, তারপর কপিলমুনির মন্দির দর্শন। প্রশাসন যাত্রীদের জন্য সুব্যবস্থার কোনো ত্রুটি রাখেননি। পুণ্যার্থীদের ধুলো থেকে বাঁচাতে এই প্রথম চালু হচ্ছে অ্যান্টি স্মগ মেশিন, যার মাধ্যমে বাতাসে জল ছিটানো হবে। সুন্দরবন উন্নয়ন দপ্তর থেকে এই বিশেষ যন্ত্র আনা হয়েছে। দক্ষিণবঙ্গে শীতের দাপট। দক্ষিণবঙ্গে শীতের নিরিখে এখন ফার্স্ট বয় কল্যাণী। এতদিন এই জায়গাটা দখলে ছিল শ্রীনিকেতনের। নাগাড়ে সেখানে সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রির কম থাকছিল। কদিন আগে পারদ নেমে গিয়েছিল 6.5 ডিগ্রিতেও। সোমবার আসন বদলে গেল। শ্রীনিকেতনকে হারিয়ে দক্ষিণবঙ্গে শীতলতম হল নদিয়ার কল্যাণী। সোমবার কল্যাণীতে পারদ নেমেছে 7.5 ডিগ্রিতে। গোটা বাংলায় সর্বনিম্ন তাপমাত্রা নিরিখে দার্জিলিংয়ের পরই এখন কল্যাণীর স্থান। এদিন শ্রীনিকেতনের সর্বনিম্ন তাপমাত্রা 8 ডিগ্রি সেলসিয়াস। কলকাতার এদিন পারদ পতন হয়েছে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 12.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি কম। হাওয়া অফিস জানিয়েছে, রাজ্য জুড়ে জাঁকিয়ে শীত থাকবে। এখনই ঠান্ডার হাত থেকে রেহাই পাওয়ার সম্ভাবনা নেই। মকর সংক্রান্তিতেও কনকনে ঠান্ডা থাকবে। আগামী দুদিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। উত্তরবঙ্গে আগামী 7 দিনে তাপমাত্রা খুব একটা ফারাক হবে না। গোটা রাজ্যেই কুয়াশার সতর্কতা থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশার জেরে দৃশ্যমানতা কমতে পারে। উত্তরের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা জারি হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার কারণে দৃশ্যমানতা 50 মিটারেও নেমে যেতে পারে। এদিকে উত্তর ভারতেও শীতের তাপমাত্রা খুব বেশি। উত্তর ভারতের বিস্তীর্ণ অংশে শীতের দাপট চরম আকার নিয়েছে। সোমবার রাজধানী দিল্লিতে তাপমাত্রা নেমে গিয়েছে 3.2 ডিগ্রি সেলসিয়াসে।
আবহাওয়া দপ্তরের মতে, চলতি মরশুমে এটি দিল্লির এখন পর্যন্ত শীতলতম দিন। শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে রাজধানী ও সংলগ্ন এলাকায়। ঘন কুয়াশার সঙ্গে তীব্র ঠান্ডায় কার্যত বিপর্যস্ত জনজীবন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন উত্তর ভারতে একাধিক রাজ্যে একই পরিস্থিতি বজায় থাকবে। দিল্লি ও আশপাশের এলাকায় অন্তত 3 দিন তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 3 থেকে 5 ডিগ্রি কম থাকতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে 13ই জানুয়ারি পর্যন্ত তীব্র শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশার সতর্কতা জারি রয়েছে। আসছি পরের খবরে। 2026 সালকে বদলে দেবে বেশ কয়েকটি অভিনব প্রযুক্তি। লন্ডন, 12ই জানুয়ারি। একটা সময় ছিল যখন প্রযুক্তি মানে ছিল শুধু যন্ত্র। আজ সেই ধারণা বদলে গেছে। প্রযুক্তি এখন আমাদের সঙ্গী, সহকর্মী, এমনকি কখনো কখনো সিদ্ধান্ত গ্রহণকারীও। ঘুম ভাঙা থেকে শুরু করে অফিসের কাজ, চিকিৎসা, পড়াশোনা, কেনাকাটা সবখানেই এখন প্রযুক্তির ছোঁয়া। এই পরিবর্তন আর ধীরে নয়, বরং ঝড়ের গতিতে এগোচ্ছে। বিশেষজ্ঞদের মতে, আগামী কয়েক বছরে এমন কিছু প্রযুক্তি আমাদের জীবনে গভীর প্রভাব ফেলবে, যেগুলো শুধু কাজের ধরন নয়, চিন্তাভাবনার ভাষাও বদলে দেবে। কেমব্রিজ ওপেন একাডেমির সাম্প্রতিক বিশ্লেষণ অনুযায়ী 2026 সালে যে 8টি প্রযুক্তি প্রবণতা সবচেয়ে বেশি আলোচনায় থাকবে, সেগুলি নিয়ে এবারের আয়োজন। প্রথমত, কৃত্রিম বুদ্ধিমত্তা, সহকারী থেকে সহযাত্রী। 2025 সালে এআই জগতের ভবিষ্যৎ বদলে দেওয়ার মতো অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের প্রতিদিনের জীবনে এআই চর্চা বাড়া শুরু হয়েছে আরও বড় পরিসরে। এর সঙ্গে বিনিয়োগ বেড়েছে কয়েক গুণ। এবছর থেকে এআই এর ব্যবহার আরও বেশি বাড়বে এবং ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করবে। এই ব্যক্তিগত এআই সহকারী আমাদের অভ্যাস বুঝে আগেভাগে প্রয়োজন আন্দাজ করতে পারবে এবং কাজকে আরও সহজ ও দ্রুত করে তুলবে। দ্বিতীয়ত, কোয়ান্টাম কম্পিউটিং, গণনার সীমা ভাঙার নতুন যুগ। আমাদের পরিচিত সাধারণ কম্পিউটার কাজ করে বিটের ওপর, এর মান হয় 0 বা 1। কিন্তু কোয়ান্টাম কম্পিউটার ব্যবহার করে কিউবিট, যা একসঙ্গে একাধিক অবস্থায় থাকতে পারে। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় সুপারপজিশন। এই বৈশিষ্ট্য কোয়ান্টাম কম্পিউটারকে দেয় অসাধারণ গতি ও ক্ষমতা। ফলে যে জটিল হিসাব করতে আজকের সুপার কম্পিউটারেরও দীর্ঘ সময় লাগে, তা কোয়ান্টাম কম্পিউটার করতে পারে মুহূর্তের মধ্যে। যদিও এই প্রযুক্তি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে।
তৃতীয়ত হলো এক্সটেন্ডেড রিয়ালিটি, বাস্তব ও ভার্চুয়ালের সেতুবন্ধন। বাস্তব আর কল্পনার মাঝখানে যে অদৃশ্য দেয়াল ছিল, এক্সটেন্ডেড রিয়ালিটি কিংবা XR সেই দেয়াল ভেঙে দিচ্ছে। এই প্রযুক্তির মধ্যে রয়েছে অগমেন্টেড ও ভার্চুয়াল রিয়ালিটি। AI বাস্তব জগতের উপর ডিজিটাল তথ্য কিংবা দৃশ্য বসিয়ে দেয়, আর VR তৈরি করে সম্পূর্ণ কৃত্রিম ও নিমগ্ন এক জগৎ। প্রযুক্তি গবেষণা বলছে, চলতি বছরের মধ্যে XR আর বিশেষ কোনো প্রযুক্তি থাকবে না, তা দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাবে। বসার ঘরে বসেই VR-এর মাধ্যমে লাইভ কনসার্ট উপভোগ করা যাবে। এরপর হচ্ছে চতুর্থ, বায়োপ্রিন্টিংয়ের উত্থান চিকিৎসা ও উৎপাদনে যুগান্তকারী পরিবর্তন আনবে। জীবন্ত কোষ আর বিশেষ বায়োম্যাটেরিয়াল দিয়ে যদি মানবদেহের অংশ ছাপা যায়, শুনতে অবাক লাগলেও বায়োপ্রিন্টিং সেদিকেই আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। 3D bioprinting নামে পরিচিত এই প্রযুক্তির সাহায্যে ত্রিমাত্রিক মানব টিস্যু ও অঙ্গ তৈরি করা সম্ভব হচ্ছে। বিশেষজ্ঞদের মতে এবছর বায়োপ্রিন্টিং প্রযুক্তিতে বড় ধরনের অগ্রগতি দেখা যেতে পারে, যা আমাদের ব্যক্তিভিত্তিক চিকিৎসার আরও কাছে পৌঁছে দেবে। ভবিষ্যৎ প্রয়োজনে ক্ষতিগ্রস্ত টিস্যুর বদলে নতুন টিস্যু, এমনকি সম্পূর্ণ অঙ্গ প্রিন্ট করে প্রতিস্থাপন করা সম্ভব হতে পারে। এর ফলে অঙ্গদানের দীর্ঘ অপেক্ষার দিনও হয়তো একদিন ইতিহাস হয়ে যাবে। পঞ্চমত, বিশ্বে সাইবার নিরাপত্তা বদলাচ্ছে হুমকি, বদলাচ্ছে প্রতিরোধ। প্রযুক্তির উপর আমাদের নির্ভরতা যত বাড়ছে, পৃথিবী যত বেশি পরস্পরের সঙ্গে যুক্ত হচ্ছে, ততই সাইবার নিরাপত্তার গুরুত্ব বেড়ে চলেছে। বিশেষজ্ঞদের মতে এবছর আরও জটিল এবং সংগঠিত সাইবার হামলার সংখ্যা বাড়বে। বিদ্যুৎ ব্যবস্থা, ব্যাংকিং পরিকাঠামো, বড় সংস্থা থেকে শুরু করে সাধারণ মানুষের ব্যক্তিগত তথ্য সবই থাকবে হ্যাকারদের নিশানায়। তাই সাইবার নিরাপত্তা তখন আর শুধু প্রযুক্তিগত বিষয় নয়, এটি জাতীয় ও সামাজিক সুরক্ষার অন্যতম অংশ হয়ে উঠবে। ষষ্ঠত, Internet of Things. Internet of Things বলতে এমন বিস্তৃত নেটওয়ার্ককে বোঝায় যেখানে দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র ইন্টারনেটের সঙ্গে যুক্ত। স্মার্ট ফ্রিজ, ফিটনেস ব্যান্ড বা সংযুক্ত গাড়ি থেকে শুরু করে শিল্প কারখানার যন্ত্র, সব কিছু এই নেটওয়ার্কের অংশ। 2026 সালে এ ধরনের সংযুক্ত ডিভাইসের সংখ্যা অভাবনীয়ভাবে বাড়বে। প্রতিটি যন্ত্র থেকে সংগৃহীত তথ্য বিশ্লেষণের মধ্য দিয়ে তৈরি হবে আরও বুদ্ধিমান এবং দ্রুত প্রতিক্রিয়াশীল ব্যবস্থা।
সপ্তমত, স্মার্ট সিটি। টেকসই ভবিষ্যতের পথে স্মার্ট সিটি মানে এমন একটি আধুনিক শহর যেখানে প্রযুক্তির সাহায্যে মানুষের দৈনন্দিন জীবনকে সহজ ও স্বাচ্ছন্দ্যময় করা হয়। এই শহরে রাস্তা, ট্রাফিক সিগন্যাল, আবর্জনা ব্যবস্থাপনা, বিদ্যুৎ ও পানি সরবরাহ সব কিছুই এক ধরনের বুদ্ধিমান ব্যবস্থার আওতায় থাকে। ধরা যাক কোনো এলাকায় হঠাৎ যানজট বেড়ে গেল, স্মার্ট সিটিতে তখন ট্রাফিক সিগন্যাল নিজে থেকে সময় বদলে নেয় যাতে গাড়ি দ্রুত চলতে পারে। আবার কোথায় ময়লা বেশি জমেছে তা সেন্সরের মাধ্যমে জানা যায় এবং আবর্জনা সংগ্রহের গাড়ি সেই অনুযায়ী সবচেয়ে সুবিধাজনক পথে পাঠানো হয়। এ সব কিছু সম্ভব হয় শহরের বিভিন্ন জায়গায় বসানো থাকা বিশেষ সেন্সর ও যন্ত্রের কারণে। বড় কথা, স্মার্ট সিটির পরিকল্পনায় পরিবেশের দিকটি গুরুত্ব পায়। বিদ্যুৎ সাশ্রয়, দূষণ কমানো এবং বসবাসের উপযোগী শহর গড়ে তোলাই এর মূল লক্ষ্য। সর্বশেষ হলো হাইপার অটোমেশন, রুটিন দায়িত্ব নিচ্ছে যন্ত্র। অটোমেশন মানে শুধু একটি নির্দিষ্ট কাজ যন্ত্রের হাতে তুলে দেওয়া নয়, হাইপার অটোমেশন সেই ধারণাকে ছাপিয়ে যাবে। এখানে ব্যবসায়িক প্রক্রিয়ায় স্বয়ংক্রিয় হয়ে উঠবে। রোবোটিক প্রসেস অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং, এই তিন প্রযুক্তির সম্মিলিত প্রয়োগে তৈরি হচ্ছে এমন এক ব্যবস্থা যা কাজকে করবে আরও দ্রুত, নিখুঁত ও বিস্তৃত পরিসরে কার্যকর। যুক্তরাজ্য সহ বিশ্বের নানা প্রযুক্তি গবেষণা ও বড় প্রযুক্তি সম্মেলনে এই প্রবণতাকে আগামী দিনের কর্পোরেট রূপান্তরের অন্যতম চালিকা শক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে। একই সঙ্গে এই পরিবর্তন নতুন ধরনের কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি করছে। এরপর আসছি একটু বিরতিতে। আপনারা খবর শুনছেন hosla রেডিও থেকে। বিরতিতে আমাদের নিজেদের স্বাস্থ্য নিয়ে কিছু তথ্য। বর্তমান জীবনে মানসিক চাপ প্রায় সবার নিত্যসঙ্গী। কাজের চাপ, দ্রুত যোগাযোগ, পারিবারিক দায়িত্ব এবং সারাক্ষণ মোবাইলের সঙ্গে যুক্ত, সব মিলিয়ে নিজেদের জন্য এক মুহূর্তও থামতে পারি না। এর ফল হিসেবে দেখা দেয় অস্থিরতা, দুশ্চিন্তা, উদ্বেগ, মনোরোগ এবং ঘুমের সমস্যা। আপনি কি এর থেকে কিছুটা রেহাই পেতে চান? তাহলে hosla সেলফ care এ যুক্ত হন, ফল মিলবে হাতে নাতে। প্রতিদিন ঠিক রাত্রি ৯টায় hosla কর্ণধার স্যার শান্তনু মুখোপাধ্যায়ের নিজস্ব তত্ত্বাবধানে চলছে এই সেলফ care এর কসরত। আমরা অনেকেই দ্রুত ফল লাভে করছি, তাই আর দেরি করবেন না। তৎপর 7811009309 নম্বরে যোগাযোগ করুন। ফিরে আসছি খবরে।
এরপর বিনোদনের খবর। গোল্ডেন গ্লোবের মঞ্চে রেড কার্পেট থেকে সেরা অভিনেতার পুরস্কার ঘোষণা। ৮৩তম গোল্ডেন গ্লোবের মঞ্চে তাক লাগালেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। এই মঞ্চে ফের অ্যাডোলেসেন্স সিরিজের জয় জয়কার। টিভি নমিনেশন বিভাগে সেরা সহ অভিনেতার পুরস্কার জিতল when Cooper. মাত্র ১৬ বছর বয়সে এই পুরস্কার সত্যিই নজির তৈরি করল। এর আগে ১৫ বছর বয়সে এমি জিতেছিল ওয়েন. তাছাড়া হাতে এসেছে ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ড। এবার গোল্ডেন গ্লোব হাতে নিয়ে শিশুশিল্পী বলেছে, এই মঞ্চে দাঁড়িয়ে রয়েছি, বিশ্বাসই হচ্ছে না। কী অপূর্ব জার্নি ছিল আমারও আমার পরিবারের, তা বর্ণনা করা সম্ভব নয়। আমি সত্যিই আপ্লুত। অভিজ্ঞ অভিনেতাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেছেন ওয়েন. ৫টি বিভাগে মনোনয়ন পেয়েছিল সিরিজটি। এর মধ্যে জয় এলো ৪টিতে। সেরা লিমিটেড সিরিজ, সেরা অভিনেতা, সেরা অভিনেত্রীর পুরস্কারও জিতেছেন সিরিজের কলাকুশলীরা। চলতি বছরের গোল্ডেন গ্লোবের মঞ্চে পুরস্কার প্রেজেন্টার হিসেবে ছিলেন প্রিয়াঙ্কা চোপড়া। স্বামী নিক জোনসের সঙ্গে রেড কার্পেটে হেঁটেছেন প্রিয়াঙ্কা। ব্ল্যাক পিঙ্ক খ্যাত লিসার সঙ্গে সেরা অভিনেতার পুরস্কার দিয়েছেন অভিনেত্রী। টিভি নমিনেশনে দ্য পিট এর জন্য সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন অভিনেতা নোয়া ওয়াইল। তার নাম ঘোষণা করেন প্রিয়াঙ্কা। তার কথায়, এই অ্যাওয়ার্ড দেওয়ার সুযোগ পেয়ে আমি অভিভূত। অ্যাডোলেসেন্সের মতো ৪টি পুরস্কার পেয়েছে One Battle After Another. Leonardo DiCaprio অভিনীত এই ছবি সেরা ছবি নির্বাচিত হয়েছে। এছাড়াও এই সিনেমার অন্য সেরা সহ অভিনেত্রী হয়েছেন টেয়ানা টেলর। সেরা পরিচালক পেয়েছেন পল থমাস অ্যান্ডারসন। সেরা স্ক্রিন প্লের পুরস্কারও জিতল এই সিনেমা। মার্টি সুপ্রিম ছবির জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন টিমোথি শ্যালামেট। প্রথমবার গোল্ডেন গ্লোব পেলেন অভিনেতা। সেরা অইংরাজি ছবি নির্বাচিত হয়েছে the secret agent. এবছর একটি নতুন বিভাগ শুরু হয়েছে, সেরা পডকাস্ট। এই বিভাগে পুরস্কৃত হল Good Hang with Amy Poehler. এরপর আসছি খেলার খবরে। কোহলির মানসিকতায় মোহিত অধিনায়ক থেকে প্রাক্তন সতীর্থ। বিরাটকে দেখে শুধুই মুগ্ধ হই, বলছেন শ্রেয়স। দুই ধরনের ক্রিকেট থেকে আগেই অবসর ঘোষণা করেছেন বিরাট কোহলি। এখন ভারতের হয়ে খেলেন শুধু একদিনের ক্রিকেটে। তাতেই বিরাটের ছোঁয়ায় মুগ্ধ ৮ থেকে ৮০। সেই তালিকায় যেমন রয়েছেন প্রতিপক্ষের অলরাউন্ডার কাইল জেমিসন। সে সেরকম রয়েছেন সতীর্থ শ্রেয়স আয়ারও। বিরাটে মোহিত অধিনায়ক শুভমন গিল থেকে প্রাক্তন সতীর্থ অজিঙ্ক্য রাহানেও। রবিবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে নিজের ৫৪তম শতরান থেকে মাত্র ৭ রান দূরে থামেন বিরাট। তাকে ফেরান জেমিসনই। তবে ভারতের ৪ উইকেটে জিততে অসুবিধা হয়নি। ম্যাচের পরে সাংবাদিকদের জেমিসন বলেছেন, বিরাট ওর ক্রিকেট জীবনের সেরা ছন্দে রয়েছে কি না প্রতিপক্ষ দলের দৃষ্টিভঙ্গি থেকে তা বলা খুবই কঠিন। এই রকম ছন্দ তো বিরাট শুরু থেকেই দেখিয়ে আসছে। জেমিসনের সংযোজন, প্রত্যেকবার ওর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার আগে মনে হয় নিজের সর্বস্ব উজাড় করে দিতে হবে। বিরাট অন্য পর্যায়ের ক্রিকেটার, ফলে ওর মতো ক্রিকেটারের সঙ্গে টক্কর দিতে হলে নিজেকে সেই উচ্চতায় নিয়ে যেতে হবে। এদিন ভারতীয় বোর্ডের দেয়া এক ভিডিওয় শ্রেয়স বলেছেন, বিরাটের ইনিংস নিয়ে যাই বলা হোক কম পড়বে। বছরের পর বছর ধরে বিরাট আমাদের মুগ্ধ করে রেখেছে। ধারাবাহিকভাবে নিজেকে প্রমাণ করে চলেছে বিরাট। মুগ্ধ শ্রেয়সও এও বলেছেন, যেরকমভাবে ও খুচরো রান নিয়ে স্কোরবোর্ড সচল রাখে বা বোলারদের বিরুদ্ধে সময় মতো আগ্রাসী হয়ে ওঠে, তা নিয়ে নতুন করে কিছু বলার নেই। শুধু মুখেই বলে না, কাজেও করে দেখায় বিরাট। বিরাট কোহলির সঙ্গে দীর্ঘদিন ড্রেসিং রুম ভাগ করে নিয়েছেন অজিঙ্ক্য রাহানে। বিরাটের নেতৃত্বেও তিনি খেলেছেন। কেন বিরাট শ্রেষ্ঠ ক্রিকেটার? রাহানে মনে হয়েছে রানের খিদে তাকে শ্রেষ্ঠত্বের আসনে বসায়নি। আসল পার্থক্য বিরাটের মানসিকতায়, যা চট করে বাইরে থেকে বোঝা যায় না। এক ক্রিকেট ওয়েবসাইটে রাহানে বলেছেন, বিরাটকে নিয়ে আমরা যাই বলি না কেন কম পড়বে। আমরা বারবার ওর রানের খিদে ও পরিকল্পনা নিয়ে কথা বলি, কিন্তু আমার মতে সবচেয়ে বেশি পার্থক্য গড়ে দেয় বিরাটের মানসিকতা, শেখার মানসিকতা, হার না মানার মানসিকতা। অনেকেই হয়তো বাইরে থেকে দেখে ভাবে বিরাট খুব উদ্ধত প্রকৃতির, কিন্তু একবার নিজের জগতে ঢুকে গেলে ও সম্পূর্ণ আলাদা। শেষে আসছি আবহাওয়ার খবরে। আজ বাঁকুড়া সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 9 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 10 ডিগ্রি সেলসিয়াস। আজকের মতো খবর পড়া শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।